বললাম না, তোমার অনেক জ্বর আসছিল, তোমাকে এখানে একা রেখে যেতে মন চাচ্ছিল না।
সাহেব কিন্তু মজিদ মেম্বারের লোকদেরকে তুইলাই না তাদের গায়ে হাত তুলছে, ঠিক এই সুযোগটারে কাজে লাগাইছে মজিদ মেম্বার। এইদিকে সাদিয়া অসুস্থ হইয়া পড়ছে, অন্যদিকে মজিদ মেম্বার তার সাঙ্গপাঙ্গ নিয়ে আবারও হাইকোর্টে চলে গেছে। কারণ এইদিকে সাদিয়া চেয়ারম্যানটা যাতে না টিকে মজিদ মেম্বারের কাছ থেকে জোর করে চেয়ারম্যানটা কেড়ে নিছে, এই বলে সে হাইকোর্টে উপস্থিত হয়েছে। কিন্তু এই মুহূর্তে সাদিয়াকে যে সাহেব সহযোগিতা করবে, সাহায্য করবে, এইটা কিন্তু সাহেব পারতেছে না। অনেকেই বলতে পারেন কেন পারতেছে না, সেখান তো সাহেব এখন চেয়ারম্যান বাড়িতেই আছে বা সাদিয়ার পাশেই আছে, এইটাও তো একটা মূল্যবান বিষয়। কিন্তু মজিদ মেম্বারের লোকদেরকে সাহেব যখন মারধর করছে বা তাদের কাছ থেকে উচিত শিক্ষা দিছে, তো সেই দৃষ্টিকোণ থেকে সাহেবকে কিন্তু মজিদ মেম্বার এই সুযোগটারে কাজে লাগাইয়া ফাঁসাইয়া চেয়ারম্যান বাড়ি থেকে বাইর করার চেষ্টা করতেছে। তো অনেকেই বলতেছেন এখন বা বুঝতে পারতেছেন Shaheb Name Golam নাটকের মোড়টা কোন দিকে যে যাচ্ছে বা বর্তমান যে পুলিশ অফিসার সে আসলে কতটুকু ভূমিকা পালন করছে, সেই বিষয়টা জানিয়ে দেওয়ার পূর্বে সবার আগে কিভাবে Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা দেখবেন এবং সবার আগে Shaheb Name Golam নাটকের পর্বে কি কি হতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে, সেই বিষয়টা কিভাবে জানবেন সেটাই এখন আজকের ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো। এই জন্য রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানাটানি করতে চান হয়তোবা আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। তো এইদিকে মজিদ মেম্বার তো কাম সাইরা পালাইছে, যেহেতু সাহেবকে চেয়ারম্যান বাড়ি থেকে বাইর করার একটা পায়তারা চালাইতেছে। অন্যদিকে এই একই সময়ে কিন্তু অসুস্থ হইয়া পড়ছে সাদিয়া চেয়ারম্যান। তো সাদিয়া চেয়ারম্যানকে হটানোর জন্য সাদিয়াকে যে বিয়ে করতে চাইছে ধনী গরিবের লড়াইয়ের যে মাস্টার মশাই, ওই নাটকে অন্য একটা নাম থাকে, আপনাকে জাস্ট মনে করার জন্য সেইটা আমি এখন ব্যবহার করছি। সেও কিন্তু মজিদ মেম্বারের পক্ষ হইয়া এখন সাদিয়ার পিছনে উইঠা পইরা লাগছে। আর পিটিশন দায়ের করছে কিন্তু মজিদ মেম্বার যে তার লোকদেরকে জোর করে সাহেব কিন্তু মেরে ফেলার চেষ্টা করছে। তো অনেকগুলো ঝামেলা কিন্তু এখানে পেঁচায়া যাইতেছে। তবে সেইটা বলার পূর্বে সবার আগে Shaheb Name Golam নাটকের 13 নম্বর পর্বটি খুব শীঘ্রই কিভাবে দেখতে পারবেন, যেটা আপনাদের জন্য একটু পরেই সুখবর আছে, যেটা একটু পরেই আপনাকে জানিয়ে দেব, সেটাই এখন জানতে পারবেন। এই জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি কমেন্ট করেন, কেননা 13 নম্বর পর্বের মধ্য দিয়ে সমাপ্তি হবে Shaheb Name Golam নাটকের। এখন আপনি যদি আরো বেশি বেশি এপিসোড চান তাহলে কমেন্ট করে বোর্ড দিয়ে সেটা ইগল টিমকে জানাইতে পারেন। আর যদি বেশি বেশি না চান তাহলে কিন্তু 13 নম্বর পর্বের মধ্য দিয়ে Shaheb Name Golam নাটকের সমাপ্তি হতে যাচ্ছে। এজন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে সেটা ইগল টিমের চোখে পালান, যাতে করে খুব শীঘ্রই আপনাদের জন্য আরো নিত্য নতুন এপিসোড চলে আসে। তো সাহেবকে তো চেয়ারম্যান বাড়ি থেকে বাইর করার একটা পায়তারা করতেছে মজিদ মেম্বার। এইটাতে কিন্তু মজিদ মেম্বার সফলও হইতে পারে, কারণ তার লোকদেরকে যে মারধর করছে এইটা সাহেবের আগে কিন্তু থানায় গিয়ে পিটিশন দায়ের করছে মজিদ মেম্বার। অন্যদিকে সাদিয়া জোর করে তার চেয়ারম্যানই কেড়ে নিয়ে গেছে, ওইটার পিটিশন দায়ের করছে হাইকোর্টে, যার কারণে এখন প্লাস পয়েন্ট কিন্তু অনেকটাই মজিদ মেম্বার। কিন্তু তারপরেও আসলে কি মজিদ মেম্বার টিকতে পারবে? আসলে কি সাদিয়া চেয়ারম্যান নিতে পারবে? আসলে কি সাদিয়ার সাথে পেরে উঠতে পারবে? সেটা একটু পরে জানবেন। এছাড়া আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, Shaheb Name Golam নাটকের মূল এপিসোডের জন্য অপেক্ষা করেন, সবার আগে কিভাবে দেখবেন এইটা নিয়ে অনেকেই কমেন্ট করেন। এই জন্য আপনারা কি সমাপ্তির পক্ষে নাকি বিপক্ষে সেটা কমেন্ট করে জানাইবেন। I think আপনারা সেই বিষয়টা বুঝতে পেরেছেন। আমি এই বিষয়টাই আপনাকে বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো Shaheb Name Golam নাটকটি আসলেই অনেক স্পেশাল হইতে যাচ্ছে, যেটা অনেক প্রশংসার দাবিদার, যেটা নিয়ে আমরা অনেক বেশি প্রশংসা করতেছি এবং Shaheb Name Golam যাতে খুব শীঘ্রই আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে সেজন্য আমরা অপেক্ষাও করতেছি। তো এখন জানিয়ে দেব সবার আগে কিভাবে Shaheb Name Golam নাটকের 13 নম্বর পর্বটি দেখতে পারবেন এবং যে সুখবরটার কথা বলেছিলাম এখনই সেটা জানিয়ে দেব। তবে একটা শর্ত হইল, আজকের ভিডিওতে যদি 20,000 লাইক কমপ্লিট করতে পারেন তাহলে আগামী 2 দিনের মাথায় অর্থাৎ আগামী 27 তারিখ আসতে যাচ্ছে Shaheb Name Golam নাটকের 13 নম্বর পর্বটি। আর আজকের ভিডিওতে যদি 20,000 লাইক কমপ্লিট না করতে পারেন তাহলে আগামী 13 নম্বর পর্বটি 27 তারিখ আসবে না, সেক্ষেত্রে আমাদের চ্যানেল বা আমাদেরকে দোষারোপ করতে পারবেন না। সুতরাং I think আপনারা সেটা বুঝতে পারছেন। এই জন্য Shaheb Name Golam নাটকের মূল এপিসোডের জন্য যারা অপেক্ষমান, যারা বেশি বেশি চাচ্ছেন, তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা সাথে থাকবেন। এখনই দৌড় মাইরেন না কোন চ্যানেলে আসতে যাচ্ছে, যেহেতু Shaheb Name Golam একটি ইসলামিক নাটক, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে যাচ্ছে, এই জন্য ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের দিকে 27 তারিখ দুপুর 3টা 30 মিনিটে চোখ রাখবেন। তাহলে আশা করি Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটি আপনারা সেইখানে পেয়ে যাবেন। এখন আমরা আরো একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে ইগল ইসলামিক নাটক বা 27 তারিখ সবকিছু মিলিয়ে আসতেছে, সমাপ্তির পক্ষে কারা আছেন বা বিপক্ষে কারা আছেন তারাও জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমরা আস্তে আস্তে এখন মূল রিভিউর মূল গভীরে ঢুকে যাব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আস্তে আস্তে মূল রিভিউর মূল গভীরে ঢুকে পড়ি। তার আগে আবারও বলি, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে সেটা আমাদেরকে জানাইয়া দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। কেননা আমরা এখন যখন ভিডিওর মূল গভীরে ঢুকবো তখন আপনাকে কিছু বলার মতো সুযোগ সময় আমাদের থাকবে না। এই হচ্ছে কথা। তো চলুন let's start. Shaheb Name Golam নাটকের 13 নম্বর পর্বে যেটা হতে যাচ্ছে সেটা জানলে আপনারা খুবই অবাক হবেন। তারপরেও আমরা সেই বিষয়ে যাওয়ার পূর্বে সবার আগে কিভাবে আপনি Shaheb Name Golam নাটকের মূল এপিসোড 13 নম্বর পর্বটি দেখতে পারবেন এবং কি কি হতে যাচ্ছে, এক্সাক্ট কোন তারিখে আসতে যাচ্ছে সেটাই জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওতে 20,000 লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে জানান, কারণ আপনারা বেশি বেশি লাইক দিলেই আমরা আপনাদের জন্য Shaheb Name Golam নাটকের 13 নম্বর পর্বটি নিয়ে হাজির হব। সুতরাং <coughs> I think আপনারা সেটা বুঝতে পেরেছেন। সো আপনাকে 20,000 লাইক কমপ্লিট করতেই হবে, না হলে পরবর্তীতে আমার চ্যানেল বা আমাদেরকে কোনোভাবেই দোষারোপ করতে পারবেন না। তো Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা পাইতে হইলে 20,000 লাইক তো কমপ্লিট করবেন। তো এখন চলেন জানিয়ে দেই Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা কবে আসবে, কোন চ্যানেলে আসবে বা সবার আগে কিভাবে দেখতে পারবেন। শুরুতেই সুখবর, সেটা হচ্ছে আগামী দুই দিনের মাথায় আসতে যাচ্ছে Shaheb Name Golam, যেটা খুব শীঘ্রই আপনাদের জন্য এই সুখবরটা। পাশাপাশি হচ্ছে Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা যেহেতু আগামী 2 দিনের মাথায় আসতেছে, অর্থাৎ আজকে যদি 24 তারিখ হয়, 24 বা 25 হলে 26-27 তারিখে আসবে, এইটা মাথায় রাখবেন। এখন জানিয়ে দেব কোন চ্যানেলে আসবে, কোন চ্যানেলে আসতেছে Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটি, এইটা কিন্তু আপনাদের একটা জানার বিষয়বস্তু থাকে। তো সেই জন্য আমি এখন জানিয়ে দেবো Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটি অ্যাকচুয়ালি কোন চ্যানেলে আসবে সেই বিষয়টা। তো সেইটা জানিয়ে দিয়েই আমরা কিন্তু আস্তে আস্তে মূল রিভিউর মূল এপিসোডে ঢুইকা পড়বো, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। যেহেতু একটা ইসলামিক নাটক Shaheb Name Golam, তো সেই অনুযায়ী Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা 13 নম্বর এপিসোডটা আগামী 2 দিনের মাথায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে পাবেন। তো এইটাও মোটামুটি আপনারা ক্লিয়ার হইলেন, আপনাদেরকে ক্লিয়ার করে জানাইয়া দিলাম। এখন আরো কিছু বিষয়বস্তু থেকে যায়, সেগুলো আমরা একটু পরেই বলি। তবে Shaheb Name Golam একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেটা বলার কোনো অপেক্ষা রাখে না এবং যেখানে ইফতিখার ইফতির ভূমিকা থাকে অন্যরকম। যদিও ভূমিকাটা কিরকম থাকে সেইটা নিয়ে আমি আস্তে আস্তে আপনাদেরকে এখন ক্লিয়ার করব। প্রচন্ড ঠান্ডা পড়তেছে আসলে, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা মানুষই খুব খারাপভাবে আছেন এই ঠান্ডার কারণে। সো সবাইকে আল্লাহ ভালো রাখুক। তো যে কথাটা বলতেছিলাম, Shaheb Name Golam নাটকে আসলে ইফতিখার ইফতি সাহেবের ভূমিকাটা অপরিসীম। অন্যদিকে সাগরিকা ইসলাম মিনহা, এর চরিত্রটা বারবার একটু একটু করে ঘোরানো হচ্ছে। ঘোরানো হওয়ার কারণটাই হচ্ছে নাটকটার এপিসোডগুলো বড় করা। যেহেতু আপনারা চান 13 নম্বর পর্বের মধ্য দিয়ে যাতে সমাপ্তি না হয়, বা অনেকেই জানেন 9 নম্বর পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি হওয়ার কথা ছিল, তো সেইটা যেহেতু এখন হয় নাই, সেই জন্য Shaheb Name Golam নিয়ে নতুন করে আপনাকে আমি কিছু বলবো, সেটা কিন্তু আমার পক্ষ থেকে কাম্য না। এই জন্য Shaheb Name Golam এমন একটা এপিসোড হইতে যাচ্ছে যে এপিসোডের দ্বার প্রান্তে দাঁড়িয়েও আপনাদেরকে কিছু বিষয় কমপ্লিট করতে হয়। সো Shaheb Name Golam একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেটা আমাদের সবার জন্য একটা সুন্দর ভালো কিছু বয়ে আনবে আশা করছি। এন্ড আমরা চাই Shaheb Name গোলামটা প্রতিবারের মতো অনেক বেশি জনপ্রিয়তা পাক, যেহেতু ইগল টিমের বর্তমান জনপ্রিয় নাটকের মধ্যে Shaheb Name Golam এইটা একটা অন্যরকম। অন্যদিকে পাগলা মাসুম নাটকের মূল এপিসোডটা কিন্তু খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এখন অনেকেই অনেক ধরনের কমপ্লিমেন্ট বা কমপ্লেন করতে পারেন, যেটা মূলত একটা রিজন আছে। রিজনেবল প্রাইসে আপনারা যখন Shaheb Name Golam বা অন্যান্য নাটকগুলো রিলিজ করার চেষ্টা করছেন বা চিন্তা করছেন, ঠিক তখনই আমরা Shaheb Name Golam নিয়ে আপনাদেরকে নিত্য নতুন সকল এপিসোডের এক একটা সুন্দর সুন্দর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই জন্য Shaheb Name Golam নাটকটি জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে গেছে, যেটা আমার আপনাদের জন্য আসলেই একটা প্লাস পয়েন্ট, যেটা নিয়ে আমরা অনেক প্রাউড ফিল করি যে Shaheb Name Golam নাটকটি নিয়ে আমাদের আসলে অনেক চিন্তা চেতনার মধ্যে থাকা উচিত। সো Shaheb Name Golam আসলে স্পেশাল হইতে যাচ্ছে। এখন মূলত রিজন হইছে, অনেকেরই অনেক ধরনের রিজন আছে, বা এই রিজনটাকে অনেকেই অনেকভাবে কাজে লাগাইতে চায়। হ্যাঁ, এই রিজনটাকে আসলে অনেকেই অনেকভাবে কাজে লাগাইতে চায়, বা Shaheb Name Golam নিয়ে আসলে অনেকেরই অনেক ধরনের কমপ্লিমেন্ট আছে। তো সবকিছু মিলিয়ে Shaheb Name গোলামটা অ্যাকচুয়াল কি হইতে যাচ্ছে, যেটা নিয়ে মূলত সবাই অনেক বেশি এক্সাইটেড। তো এই এক্সাইটেড এর জায়গা থেকে আমরা Shaheb Name Golam নিয়ে আপনাদেরকে নেক্সট কোনো কমপ্লিমেন্ট যদি নাও দেই, সেই ক্ষেত্রে আমাদেরকে কিছু বিষয় বিবেচনায় রেখেই হচ্ছে আমরা Shaheb Name Golam নাটক নিয়ে সামনের দিকে এগোতে হবে, যেটা আমার আপনাদের জন্য আসলেই প্রশংসার দাবিদার, এবং যেটা মূলত আমরা খুব এনার্জিক্যাল ভাবে যেটাকে গ্রহণ করতে চাই। তো মূলত এইটা হচ্ছে Shaheb Name Golam নাটকের একটা রিজন। এই রিজিয়ন থেকে আমরা যখন আরেকটু সামনে আসবো, Shaheb Name Golam নিয়ে যখন আপনাদেরকে আরেকটু ডিটেইলে আমরা বলার চেষ্টা করব, অ্যান্ড then আমাদের মাঝে এই ধরনের কমপ্লিকেশন কিউরিসিটি অ্যান্ড যে বিষয়গুলো কাজ করবে এগুলা থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে আসতে পারবো। তবে Shaheb Name Golam একটা ওভার কনফিডেন্ট অ্যান্ড বাস্তবমুখী সামাজিক নাটক, যেইটা মূলত আমাদের প্রত্যেকেরই এ ধরনের বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলা উচিত এবং ধারণা থাকা উচিত, যেইটা আমরা খুব ডিফারেন্ট ওয়েতে আপনাকে দেখানোর চেষ্টা করি। তো Shaheb Name Golam নিয়ে যদি কারো কোনো কমপ্লেইন থাকে বা কেউ যদি নতুন করে কিছু অ্যানালাইজ করতে চান এবং Shaheb Name Golam নিয়ে যদি কারো কোনো অপিনিয়ন থাকে, মিক্সড অপিনিয়ন, বা Shaheb Name Golam নিয়ে যদি কারো কোনো আশা ভরসা থাকে যে নতুন করে যাতে 7 নাম্বার 13 নাম্বার পর্বের মধ্য দিয়ে Shaheb Name Golam নাটকের সমাপ্তি না হয়, তাহলে তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি স্পেশালি অনেক হেল্পফুল হতে যাচ্ছে। এই জন্য আমরা Shaheb Name Golam নাটকের মূল এপিসোডে, মূল গভীরে, মূল নাটকের মূল পর্বে যাওয়ার পূর্বে আপনাকে কিছু কথা আমরা ক্লিয়ারিটিফাই করতে চাই, যেটা মূলত Shaheb Name Golam নাটকেই আপনারা দেখতে পাবেন। তবে এইখানে আপনাদেরকে আমি একদম হলফ করে বলে রাখি, একটা বিষয় আপনাদেরকে সিকিউরড হওয়া দরকার, যেই বিষয়টা অ্যাটলিস্ট সিকিউরড হইতে গেলে আপনাদের যেই একটা প্রধান যে একটা এপিসোড নিয়ে যে একটা আমাদের মূল্যায়ন বোধ থাকে বা আমরা যে এপিসোডটাকে অনেক বেশি মূল্যায়ন করি এবং সেই অনুযায়ী আমরা আগামী দিনগুলোতে কাজ করার চেষ্টা করি, সেই সাহেব নামে গোলামের এক্সপ্রেশন বা সেই এক্সট্রাক্ট যে এনি ওয়েগুলো দিয়ে আপনি কিন্তু Shaheb Name Golam নিয়ে আসলেই অন্যরকম কিছু চিন্তা চেতনা আপনি নিয়ে আসতে পারেন। এই জন্য আসলে বাংলাদেশের মানুষের মধ্যে Shaheb Name Golam এবং অন্যান্য যেই প্র্যাকটিক্যাল যেই <coughs> বিষয়গুলা, এগুলা নিয়ে কিন্তু আমরা খুব অ্যানোয়িং একটা বিষয় যদি উল্লেখ না করি, তারপরেও আমরা কিন্তু সেইটাকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। ইন the mean time, পাগলা মাসুম আসলেই Shaheb Name Golam আসলেই অনেক প্রশংসার দাবিদার। পাগলা মাসুম নাটক নিয়ে বা Shaheb Name Golam নাটক নিয়ে আমাদের নতুন করে যদিও কিছু বলার নাই, তবে পাগলা মাসুমটা খুব শীঘ্রই season 2 second episode and 6 নম্বর এপিসোডটা খুব শীঘ্রই আসবে। এই জন্য পাগলা মাসুমকে নিয়ে যদি আপনাদের নতুন কোনো ক্যালকুলেশন থাকে সেইটা কিন্তু আমাদেরকে জানাই দিতে পারেন। এখন মূলত একটা রিজন থাকে, অনেকগুলা রিজনের কাছে অনেকগুলা রিজন কিন্তু হেরে যায়, কিন্তু সাহেব নামে গোলামের কিন্তু মূলত কিছু রিজন আছে, যে রিজনগুলো দিয়ে আমরা সাহেব নামে গোলাম নাটক নিয়ে আপনাদের সম্মুখে দিনকে দিন কথা বলতে পারবো। এই জন্য সাদিয়ার ভূমিকাটা এখানে অন্যরকম ছিল এবং সাহেবের ভূমিকাটা তো সেটা আপনারা দেখেনি, কারণ ইফতিকার ইফতির পপুলারিটি এতটাই জনপ্রিয়তার তুঙ্গে আছে ইগল টিমের আওতাধীন, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। সো ইগল টিম আসলেই খুব ভালো ভালো কাজ করছে। আমরা যারা অ্যাজ এ অডিয়েন্স হিসেবে, দর্শক হিসেবে আমরা ইগল টিমের ভিডিও দেখি, আমরা এই বিষয়টা অ্যানালাইজ করতে পারি। তো সাহেব নামে গোলাম একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেটা আমার আপনার আমাদের সবার মাথায় রাখা উচিত এবং উচিত বলেই আমরা কিন্তু সেই বিষয়টাকে বারবার ক্যালকুলেশন করেই হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সাহেব নামে গোলাম নিয়ে যদি কারো কোনো অভিমত থাকে, নতুন করে যদি কোনো ক্লিয়ারিটিফাই করতে চান এবং সেইটাকে যদি একটা ভালো একটা দিক থেকে আপনারা তুলে ধরতে চান, তাহলে সাহেব নামে গোলাম নিয়ে অবশ্যই অবশ্যই আপনারা আজকের ভিডিওতে কমেন্ট করে সেইটা আমাদেরকে জানিয়ে দিয়ে তারপরে যাবেন। কারণ আমরা চাই প্রত্যেকটা এপিসোডের মধ্য দিয়েই কিন্তু সাহেব নামে গোলাম যেহেতু একটা স্পেশাল এপিসোড এডিশন নিয়ে আসছে, সেই এডিশনটাকে আমরা ধরে রাখতে চাই এবং সেইটাকে আমরা এনার্জিক্যাল ভাবে হইলেও আমরা সেইটাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেটা গ্রহণ করতে চাই। তো সাহেব নামে গোলাম একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেটা বলার অপেক্ষা রাখে না। প্রতিবারই আমি আপনাকে সেটা বোঝানোর ট্রাই করছি। অ্যান্ড এইটা নিয়ে যদি কারো কোনো অভিমত থাকে যে আমি সাহেব নামে গোলাম নাটকের এই এপিসোডটা অ্যাটলিস্ট নতুন করে প্রত্যাবর্তন করতে চাই বা সেটাকে যদি আরেকটু এস্টাবলিশ বা বিল্ড আপ করা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু সেটা হয়তো আরেকটু প্রশংসার দাবি হয়ে আপনার আসতে পারে। তো সেজন্য সাহেব নামে গোলাম নিয়ে যদি কারো কোনো মিক্সড অপিনিয়ন থাকে বা বিভিন্ন ধরনের মতামত থাকে, আপনারা চাইলে আজকের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেইটা আমাদেরকে কনফার্ম করতে পারেন। এইটা হচ্ছে আমার তরফ থেকে মূলত রিজিয়ন। এখন আপনারা কতটুকু আগ্রহী, কতটুকু অপেক্ষমান, কতটুকু চাচ্ছেন সাহেব নামে গোলাম নাটকটি আগামী 27 তারিখ দুপুর 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে চলে আসুক, সেটা আপনাদের লাইক এবং কমেন্ট অনুযায়ী আমরা বুঝতে পারবো। তো সেই দৃষ্টিকোণ থেকে সাহেব নামে গোলাম আসলে একটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসতেছে, বা যেটা আসলে প্রশংসার দাবিদার, বা যে ধরনের নাটক বাংলাদেশে বেশি বেশি হওয়া উচিত বলে আমি মনে করি। অ্যান্ড Shaheb Name Golam সেইটারই একটা ধারাবাহিকতা বজায় রাখতেছে। তো সবকিছুর দিক থেকে Shaheb Name Golam আসলে একটা বিগ থিংস। এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, যদিও আমরা Shaheb Name Golam নিয়ে নতুন করে কিছু বলতেও চাই না। তারপরেও আমাদের ক্লিয়ারিটি পাই যেটা আপনাকে জানিয়ে দেওয়া দরকার, সেখান থেকে কিন্তু আমি আপনাকে এই বিষয়গুলো ক্লিয়ার করছি। তো এখন Shaheb Name Golam এই নাটকের অপেক্ষমান টার্গেট অডিয়েন্স আছে কিছু, যারা হচ্ছে অনেক প্রবাসী আছেন, যারা হচ্ছে যত কিছু বিনিময় হোক Shaheb Name Golam নাটকের এপিসোডটা চান, তাদের জন্য স্পেশালি এই সুখবরটা। এই জন্য আপনার সুখবর নিয়েই আপনি কতটুকু চিন্তিত বা কতটুকু প্রাউড ফিল করছেন বা কতটুকু সেইটাকে অ্যানালাইজ করছেন, সেইটা নিয়ে মূলত আমরা সেই বিষয়টাকে ক্যালকুলেশন করতে পারি। তো সেজন্য Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা দেখতে হইলে অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এটা হচ্ছে মূলত রিজিয়ন, এটা হচ্ছে মূলত কথা। এই জন্য Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা দেখতে হইলে অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেইটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে, এবং খুব শীঘ্রই আমরা যাতে আপনাদের জন্য Shaheb Name Golam নাটকের মূল এপিসোডটা নিয়ে হাজির হইতে পারি। এখন কিছু ক্যালকুলেশন করার সময় আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, সেটা বাংলাদেশ নাকি ইন্ডিয়া, সেটাও আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং সেটা ক্লিয়ারিটিফাই করবেন। এবং আমাদের নাটকগুলি আপনার কাছে কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিনিয়ত নতুন নতুন সকল ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইগল টিমের ভিডিও দেখবেন, পল্লীগ্রাম টিমের ভিডিও দেখবেন, মিস্টার জাহিদ বিডি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবেন এবং আমাদের মিস্টার জাহিদ বিডি ইউটিউব চ্যানেলের সকল অডিয়েন্সের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই। এই দিক বিবেচনায় অ্যাটলিস্ট আপনারা অনেকটা এগিয়ে থাকার আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। তো সেই দিক বিবেচনায় আপনারা যদি নতুন করে আমাদেরকে সেই বিষয়টা কনফার্ম করতে পারেন, তাহলে হয়তোবা আমরা আপনার জন্য নিত্য নতুন এপিসোড নিয়ে আসার জন্য।